করা যায় না। তো এই রিলেটেড আমাদের কিছু কথাবার্তা আছে, তো ওইখানে দেখবা কিছু বৈশিষ্ট্য আছে, ওগুলো আমাদের একটু পড়ে নিতে হবে। ওকে, আর এমনি যদি বেসিক ভালো থাকে এইসব কোশ্চেন তুমি পারবা। কার্নোর চক্রের প্রথম ধাপ কোনটি? তো কার্নোর চক্রে আমাদের কি হয় আমরা একটু মনে করে দিই। আমি একটু হালকা হালকা করে আলোচনা করতেছি, এই জন্য যে আলোচনা করতেছি যে এই কথাগুলো হয়তো তুমি যখন ভিডিও দেখবা তোমার একটা মানে জিনিসটা হলো মুখস্থ করলে তো মুখস্থ করা যায়, বাট এই কথাগুলো শুনলে জিনিসগুলো তোমার একটু মাসেল মেমোরিতে চলে যাবে, সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে। সাব সাবকনশিয়াস মাইন্ডে চলে গেলে ওগুলো তুমি দেখা যায় যে আর ভুলবা না। আর যদি এরকম মুখস্থ করো যে দশা পার্থক্য কষ্ট অমুক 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 অমুক, তো একটা টাইমে তুমি এটা ভুলে যাবা। বাট আমি যে কথাগুলো বলছি এরকম করে মনে রাখবা, এই জিনিসটা মনে রাখার সুবিধা। তো এই জিনিসগুলো বলার ফলে তোমার কিছুটা মাইন্ডে এটা সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে, যাতে তোমার মনে বেশি থাকে। তো কার্নোর চক্রের প্রথম ধাপটা ছিল আমাদের কি, প্রথমে আমরা তাপমাত্রা স্থির রেখা, আচ্ছা এটা চাপ ভার্সেস আয়তনের গ্রাফ। তো প্রথম ধাপটা ছিল আমার তাপমাত্রা স্থির রেখে আমরা আয়তনটাকে বাড়াইতেছিলাম। তারপর হইলো কি রুদ্ধতাপী প্রক্রিয়ায় আমরা আয়তনটাকে বৃদ্ধি করছি, প্রসারণ করছি। তারপর আমরা সমোষ্ণ প্রক্রিয়ায় সংকোচন করছি, আবার রুদ্ধতাপী প্রক্রিয়ায় সংকোচন করছি। A B C D. Okay, তাহলে প্রথম ধাপটা আমাদের কি ছিল, তাপমাত্রা স্থির রেখা আয়তন বৃদ্ধি করছি, তার মানে সমোষ্ণ প্রসারণ। তাহলে আমরা একটু দেখি তাপমাত্রা বৃদ্ধি করছি না, আমরা তো সমোষ্ণ প্রক্রিয়া ছিল। অন্তঃস্থ শক্তি হ্রাস করছি, অন্তঃস্থ শক্তি আমাদের একটু চিন্তা করে দেখো, তাপমাত্রার সাথে অন্তঃস্থ শক্তি জিনিসটা তাপমাত্রার সাথে রিলেটেড। তাপমাত্রা যদি বাড়ে অন্তঃস্থ শক্তি বাড়ে, তাপমাত্রা যদি কমে অন্তঃস্থ শক্তি কমে, তাপমাত্রা যদি স্থির থাকে অন্তঃশক্তি অন্তঃস্থ শক্তির কোনো পরিবর্তন হয় না। তার ফলে এ থেকে যখন তুমি বিতে গেছো অন্তঃস্থ শক্তি হ্রাসও পায় না বৃদ্ধিও পায় না, তাপমাত্রার আসলে কোনো মানে অন্তঃস্থ শক্তির পরিবর্তন হয় না, তাহলে এটাও বাদ। তাপমাত্রা স্থির, ইয়েস that is right, তাপমাত্রা স্থির ছিল। তাপের বিকিরণ, তো তাপের বিকিরণ আসলে হয় না, যখন আয়তনটা বৃদ্ধি করছি সমোষ্ণ প্রক্রিয়ায় তখন কি হয়েছে, তাপের হইল যে শোষণ হয়েছে আর কি। ওকে, তাহলে আমরা অবজেক্টিভটা I guess মনে থাকবে। ভাইয়া এর পাশাপাশি কি করবো, কার্নোর চক্রের চারটা ধাপে কি কি হয়েছে এই জিনিসগুলো মানে মাথায় রাখলেই হয়। যাদের এইচএসসি দিয়ে আসছো বেসিক ভালো তাদের জন্য এগুলা কোনো ম্যাটার না।